এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আগে চিরুনি সরিয়ে তারপরে কখনো এরকম টানবে না। চুলের সাথে সাথে ফিঙ্গার নিয়ে যাব, আমি আমার টার্গেট ফিক্সড করব, আমার টার্গেট আমি পেয়ে গেছি, এটাকেই আমি শ্যুট করব বা কাটিং করব, ক্লিয়ার? দেন আমি আমার এটা সরবে, দেন তারপরে কাজ হবে। আমাদের প্রত্যেকটা প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট প্র্যাকটিস। হতে পারে বাচ্চাদের মতো প্র্যাকটিস, হতে পারে কাগজ কাটা নর্মাল প্র্যাকটিস, হতে পারে আমরা ফেক এরকম করছি কি কোনো লাভ হচ্ছে কিনা জানি না, কিন্তু সবকটা প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট প্র্যাকটিস। সবাইকে গুড মর্নিং, বসো। আচ্ছা, আমরা একটু প্র্যাকটিসে ফিরি। যেটা হচ্ছে আমাদের বাড়িতে প্র্যাকটিস কেমন হয়েছে? সময় মোটামুটি একটা অ্যাভারেজ কীরকম সময় তোমরা কাটিয়েছো একটু অ্যাভারেজ আমাকে বলো। আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা, সারাদিন মিলিয়ে মানে 3 দিনে 9-10 ঘন্টা মোটামুটি। তোমাদের তো বেশি করার কথা, তোমাদের করছো দাদা, তোমরা দিদি? 1 ঘন্টা আমাদের এই এতদিনে যে প্র্যাকটিসগুলো হয়েছে শুধুমাত্র 1 ঘন্টা প্র্যাকটিস করব, তারপর আমরা অন্য ডিপার্টমেন্টে ঢুকে যাব। প্রথমে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট করে ননস্টপ আমরা 1 ঘন্টা করব। প্রথমে কেচি নিয়ে সিম্পল, আমাদের ফার্স্ট দিনের যে প্র্যাকটিসটা ছিল খুব ইজি, 5 থেকে 7 মিনিট হলো, 10 মিনিট হলো, আমি স্টপ ওয়াচ দেখব তো একসাথে মোটামুটি 5 থেকে 7 মিনিট, 10 মিনিট। দেন কাগজেরটা মোটামুটি ওটা একটু বেশি করবে, 15 মিনিট 20 মিনিট একটা অ্যাভারেজ। তারপরে খুরেরটাও অ্যাভারেজ 15 থেকে 20 মিনিট। আমরা একদম বেসিকই তো প্র্যাকটিস করেছি, তাই না? এটা শুধু লাস্ট আমরা 1 ঘন্টা প্র্যাকটিস করব আজকে, ঠিক আছে? মোটামুটি তোমরা শুরু করো, তারপরে আমার ক্লাসে আমি ঢুকবো। তোমরা যেটা কাগজে করেছো সেটাই কিন্তু এখন অ্যাপ্লাই হবে। কাগজে কি করেছো, যেটা কাগজে করেছো এতক্ষণ এখানটায় কি ছিল? কাগজ ছিল, এখন চলে আসবে, হ্যাঁ সেম টু সেম। আমরা 3 রকমের প্র্যাকটিস করব। 90 কাটলে কাটবে, না কাটলে না কাটবে, প্রয়োজন নেই। এই 90টাই বিশেষ করে হয়তো কাটবে না, কম কাটবে। দেন 45, বুঝতে পারছো আমার হাত কিন্তু শেক হচ্ছে, ভালো করে ফলো করো, আমার হাত কিন্তু শেক হচ্ছে। 45 0, একদম একটু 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 করে কাজ করলাম, 3টে প্র্যাকটিসই হলো। দেন আবার একটু পিছনে, ধরো এই যে তুললে তো কখনো এরকম তুলে, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আগে চিরুনি সরিয়ে তারপরে কখনো এরকম টানবে না। তুলে সাথে সাথে ফিঙ্গার নিয়ে যাব, আমি আমার টার্গেট ফিক্সড করব, আমার টার্গেট আমি পেয়ে গেছি, এটাকেই আমি শ্যুট করব বা কাটিং করব। ক্লিয়ার? দেন আমি আমার এটা সরবে, দেন তারপরে কাজ হবে। ওই জায়গাটা লকই থাকবে। আমি এই যে টানছি, চুল উলট পালট আছে, আমি এটাকে আবার একটু সুন্দর কম করে আমি সেটিং করে নিলাম। ধরার স্টাইলটা দেখো আমি কীরকম ধরেছি। ক্লিয়ার? এইটা আমার আগে, এইটা পিছনে, যার জন্য এই যে টানছি ওর মাথা নড়ে যাচ্ছে, কিন্তু যদি আমি এরকম ধরি সেক্ষেত্রে টানবো, বেরিয়ে আসবে। ক্লিয়ার? এতে প্রেশার পাওয়া যায় না, এতে প্রেশার পাওয়া যায়। ক্লিয়ার? একটা নিচ থেকে একটা, এই উপর থেকে এরকম নিচ থেকে উঠবে, আরেকটা নিচ থেকে উঠবে। হ্যাঁ ঘুরাও, দেখো, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, এখানটায় তাকাও, আঙুল কোথায় আছে? এটা এখানটায় থাকবে না, কোথায় থাকবে? এটা কোথায় থাকবে? হ্যাঁ, এবার এটা ধরো, গ্রেট। এবার এটা ধরো, সুবিধা। ক্লিয়ার? এবার কম করো আর এটা ধরো, দিয়ে কখনো ফিঙ্গার উঠবে না, দেখিয়ে দিচ্ছি। দেখো, ধরলাম ধরলাম, একদম টানবো, টেনে যেখানটায় আমি কাটিং করব সেই জায়গাটায় যাওয়ার পরে চিরুনি সরবে, দেন আমি কাজ করব। আমি কখনো এখান থেকে ধরে এটা সরিয়ে এরকম টানবো না। আবার দেখে নাও, দুটো একসাথে নিয়ে চলে গেলাম। ক্লিয়ার? করো। জানি একবারে হবে না, কিন্তু তোমাদের মাথায় ঢোকানোটা খুব ইম্পর্টেন্ট। ধীরে ধীরে হোক এবং ভুলও হোক, সমস্যা নেই, ঠিক করানোর জন্য আমি আছি। এরকমভাবে আরেকবার কম করে ধরো। আবার এটা নিচের দিকে কেন, তালু তোমার দিকে। হ্যাঁ, আবার তোলো, আবার কম করে তোলো, কম করো, সেম প্যাটার্নে ধরো, সেম প্যাটার্নে। গুড, তোলো তোলো তোলো, গুড, ভেরি গুড। সবার হবে, হবে না বলে কোনো জিনিস নেই। ভেরি গুড, করো। তলাটা ওইভাবে না, তলাটায় আসবে এরকমভাবে। ক্লিয়ার? একটা জিনিস ভুল হলো, তালু কার দিকে? তোমার দিকে। ফিঙ্গার কোথায় থাকবে? এই। ক্লিয়ার? এবার টাইট হলো ব্যাপারটা। এবার দেখো চুল শর্ট করে ছাড়বে না। ক্লিয়ার? আবার কম করে এই প্যাটার্নে তোলো। দাঁড়াও এক সেকেন্ড। ফিঙ্গার কোথায় যাবে? আগে ফ্লিপ, আগে ফ্লিপ, উল্টোভাবে ফ্লিপ করেছো, সঠিকভাবে ফ্লিপ করতে হবে। দাঁড়াও, দেখে নাও, এরকমভাবে ফ্লিপ এরকম করবো না, এই যে এই আঙুল থেকে নর্মাল এই ফ্লিপ। ক্লিয়ার? দেন এরকম এটাকে ছেড়ে নাও, রিল্যাক্সে রিল্যাক্সে করো, আস্তে আস্তে হয়ে যাবে। ফ্লিপ করো, হ্যাঁ গুড গুড ভেরি গুড, করো। এবার সামনে, এই আঙুলটা সামনে, হ্যাঁ হ্যাঁ, এবং এরকম প্যাটার্নে আসবে, এরকম প্যাটার্ন, এরকম প্যাটার্নেই নামবে। চুল ধরা মানে এই জিনিসটা মাথায় রাখবে, এই ভুলটা কেউ করবে না, এটা মাথার এক জায়গায় ঢুকিয়ে নাও। এই আঙুল সামনে তো সামনেই থাকবে, এই আঙুল পিছনে তো পিছনেই থাকবে, কেন ওটাকে নিয়ে আমি ছেড়খানি করব? ক্লিয়ার? ওকে, হ্যাঁ বলো। বাহ, ভালো হচ্ছে, করো।
আমাদের প্রত্যেকটা প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট প্র্যাকটিস। হতে পারে বাচ্চাদের মতো প্র্যাকটিস, হতে পারে কাগজ কাটা নর্মাল প্র্যাকটিস, হতে পারে আমরা ফেক এরকম করছি কি কোনো লাভ হচ্ছে কিনা জানি না, কিন্তু সবকটা প্র্যাকটিস খুব ইম্পর্টেন্ট প্র্যাকটিস। এই আমরা দু একদিনের মধ্যে প্রত্যেকটা জেনে যাব কেন ইম্পর্টেন্ট। এবং এই কটা প্র্যাকটিসের উপরেও যদি কোনো প্র্যাকটিস থাকে এখন সেটা করাবো, এটা তোমাদের সব সময় প্রয়োজন হবে। এবং আরও একটা জিনিস, এই যে প্র্যাকটিসটা করবে, গা হেলামি দিয়ে প্র্যাকটিস করবে না, মন দিয়ে করবে, মাথার থেকে ফিল করে করে করবে, ঠিক আছে? পুরো অ্যাটিটিউড তোমাদের এমন থাকবে অ্যাজ এ রিয়েল তুমি ক্লায়েন্টকে সার্ভিস দিচ্ছ। বোঝাতে পারলাম আমি? তোমাদের অ্যাটিটিউড, তোমাদের আবভাব, তোমাদের কাটিং করার ধরন সব এমন থাকবে যেন প্রফেশনালি তোমরা অরিজিনালি হেয়ার কাটিং করছো, এবং তোমাদের পুরো ফিল মাথার থেকে যেন হয় যে রিয়েলিস্টিক। তোমাদের অ্যাটিটিউড থাকবে এরকম যে অরিজিনালি চুল কাটছো।